পড়াশোনার পাশাপাশি ভাবলাম যে ওই ফুটপাতে কিছু করার জন্য। তো আমরা অনেক সময় এক ধরনের ভিডিও দেখছি, আমিও ঠিক ওরকমভাবেই, যে অনেকেই ফুটপাতে ব্যবসা করে দেখা গেছে যে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতেছে অল্প সময় ব্যয় করে, সময়টা কম দেওয়া লাগতেছে। আমি যদি আজকে একটা পার্ট টাইম জব করতে যাই তাহলে হচ্ছে আমার ওই মিনিমাম দশটা থেকে পাঁচটা পর্যন্ত সময় দিতে হবে। তো হচ্ছে ডালের রুটি আর হালিম, ম্যাজিক হালিম।
ম্যাজিক হালিম, ম্যাজিক হালিম মানে
জি হ্যাঁ, ম্যাজিক হালিমটা হচ্ছে এটা একটু ন্যাচারালি তৈরি করা, অতিরিক্ত মশলা দেওয়া না। আপনি যদি খান, আপনি যদি একটু অতিরিক্ত পরিমাণেও খান তাহলে হচ্ছে আপনার গ্যাস্ট্রিলিটি হচ্ছে না, গ্যাসের প্রবলেম হবে না, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি। ম্যাজিক নামটা দেওয়া হচ্ছে শুধুমাত্র আকর্ষণ করার জন্যই, পড়াশোনার পাশাপাশি ফুটপাতে কিছু করার জন্য। তো আমরা অনেক সময় এক ধরনের ভিডিও দেখছি, আমিও ঠিক ওরকমভাবেই, যে অনেকেই ফুটপাতে ব্যবসা করে দেখা গেছে যে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতেছে অল্প সময় ব্যয় করে। তো সেই জায়গা থেকে আমার চিন্তা ভাবনা আসলে এই ব্যবসাটা করার। ময়মনসিংহের ধোবাউড়াতে হচ্ছে আমি ডিগ্রি সেকেন্ড ইয়ারে আছি।
পড়াশোনা করতেছেন, চাকরি না খুঁজে কেন ফুটপাতে ব্যবসা শুরু করলেন?
এটা হচ্ছে আমি ভাবছি, আমি চিন্তা করতেছি যে আমার স্নাতক স্নাতকটা আসুক, স্নাতকের সার্টিফিকেটটা হোক, প্লাস হচ্ছে এখানে আমার সময়টা কম দেওয়া লাগতেছে। আমি যদি আজকে একটা পার্ট টাইম জব করতে যাই তাহলে হচ্ছে আমার ওই মিনিমাম দশটা থেকে পাঁচটা পর্যন্ত সময় দিতে হবে। তো এখানে আমি টাইম দিচ্ছি হচ্ছে পাঁচটা থেকে বা সাড়ে পাঁচটা থেকে মাত্র নয়টা সাড়ে নয়টা, তিন ঘন্টা বা চার ঘন্টা টাইম দিচ্ছি। এখানে আমার যে অ্যামাউন্টটা আসছে বারো ঘন্টা ডিউটিতেও ওই অ্যামাউন্টটা দেয় না এখন অনেক অনেক কোম্পানিতে। শুরু করেছিলাম হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তিন যে প্রসেসটা হচ্ছে, আমি এখন একদম রিজনেবল প্রাইসে আমার হালিমটা দিচ্ছি মাত্র তিরিশ টাকায়। এটা আমার কোয়ান্টিটি বাড়ার আশায়। আর যখন হচ্ছে অধিক পরিমাণে সেল হবে তখন আমার প্রফিটটাও বেশি থাকবে। আর এখানে আমি আসি হচ্ছে মাত্র দুই মাসের মতো, যতটুকু পাচ্ছি ভালোই মোটামুটি। না, আমি আশাবাদী যে হয় হয়তো একটা সময় কাস্টমার অনেক বেশি হবে। এটা একটু ইউনিক করা হচ্ছে। আমি আমি হচ্ছে একদমই প্রত্যন্ত অঞ্চলের, আমার বাড়ি হচ্ছে ধোবাউড়া থানার একদম শেষ প্রান্তে, একদম বর্ডার সাইডে আমার বাড়ি। তো ওইখানে হচ্ছে হাতের তৈরি অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, ওইখানে যদি আপনি যান অনেকেই আছে হচ্ছে তাঁত শিল্পের কাজ চলে, প্লাস হচ্ছে এই যে খালেরগুলো দেখতেছেন, তারপর হচ্ছে যে কুলা, আর এরকম অনেক কিছু হচ্ছে আমাদের এখানে এখনও বানায়। হ্যাঁ, ঘাস কাটার যে খাঁচা ওইগুলো হচ্ছে ওইখানে তৈরি হয়। ওই জায়গা থেকে আমার মাথায় আসলো। আর আরেকটা জিনিস হচ্ছে মৃৎশিল্প। এটা আমি একদিন যখন রায়ের বাজার গেলাম তখন এই জিনিসটা আমার মাথায় কাজ করলো যে একটু ডিফারেন্ট করি, অন্যদের চেয়ে একটু আলাদা হোক, হ্যাঁ মাটির সব কিছু থাক। আমার এভরিথিং মাটির ছিল, এর ভিতরে কিছু কিছু জিনিস ভেঙে গেছে, তো এখনও তারপরে মোটামুটি যা কিছু ইউজ করতেছি সব কিছুই মাটির। আরেকটা বিজনেস করতাম, এটা হচ্ছে ডিলারশিপ বিজনেস। ক্রাইসিস আগে টাকা দিতে হবে, বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার তেল চলে যাবে। তো ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, যে ডেপুর মালিক, উনি বলতেছে তুমি টাকা টাকা তো দেওয়া লাগে অনেক, তুমি আমাকে এক লক্ষ টাকা ম্যানেজ করে দাও। তো আমি এক লক্ষ টাকার মতো দিলাম। বাহাত্তর ঘন্টা পার হওয়ার পরে তাদের সাথে আর যোগাযোগ করা যেতেছে না, ফোন নাম্বার বন্ধ। গেলাম, যা দেখলাম যে হচ্ছে সব কিছু তালা দেওয়া। তো ওই টাকাটা আমি পাই নাই। এটা আমার জীবনের অনেক, মানে এটা আমার স্টার্টিংটা খুব ভালো ছিল। তো ওই সময় আমি ধাক্কা খেয়ে গেছিলাম। যদি এরকম কাউকে টাকা দেন, আমার মতো প্রতারিত যাতে না হন, আপনারা ভালো করে জেনে বুঝে তারপর টাকা দিন। পড়াশোনা করছে না, এমনিতেই ঘুরে ফেরা ঘুরে ফেরা ঘোরাফেরা করতেছে। এখন হচ্ছে খেলাধুলার মাঠ বা এইসব জায়গা সংকীর্ণ হয়ে গেছে। এখন সময় অনলাইন নিয়ে ফেসবুক নিয়ে আছেন, তারা হচ্ছে ন্যূনতম যে একদম ছোট করে হলেও হলেও বিজনেস করুক আমার মতো করে। আমার মতো করে না পারলে আরও ছোটো করে আরও অনেকেই বিজনেস করতেছে, অনেকে বার্গার সেল করছে, অনেকে শরবত সেল করতেছে, অনেকে জুস সেল করতেছে। হ্যাঁ, এগুলো করলে হচ্ছে অল্প সময় দিয়ে দেখা যাবে একটা ন্যূনতম একটা অ্যামাউন্ট আসবে। তাহলে হচ্ছে উনিও একটা কর্মের মধ্যে থাকলো, তারও হচ্ছে একটা অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ হতে পারে। এই দোকানটা ওপেন থাকে হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। লোকেশনটা হচ্ছে ফার্ম গেট মেট্রো ওভারব্রিজের নিচে, আর অপোজিট পাশে ভাগ্যকুল সুইটসের অপোজিট পাশে। ভাগ্যকুল সুইচটা অপোজিট পাশে আছে, ওই মেট্রোতে আসলে দেখা যায় ভাগ্যকুল সুইচটা, ওই দিকটার অপোজিট পাশ আমার দোকান।
আপনি কি আহ, নিরাপদ খাদ্য সম্পর্কে জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, নিরাপদ খাদ্য সম্পর্কে আমার তেমন আইডিয়া নাই। জিনিসগুলো নিচ্ছি, প্রসেসিংগুলো যত যতগুলো প্রসেসিং আছে সবগুলোর মধ্যে আমার খাবারগুলো হচ্ছে আবার ঢাকা থাকে।
প্রসেসিং থেকে।
প্লাস হচ্ছে আমি যখন রান্না করি, আমার এটা হোমমেড, হ্যাঁ, আমার বাসায় রান্না করি, তখন এটা স্বাস্থ্যসম্মতভাবে যেন আমি খাইতে পারি, আমিও খাই, ওরকমভাবে স্বাস্থ্যসম্মতভাবে এখানে নিয়ে আসি। এবং এখানে দোকানে নিয়ে আসার পর আমার যেহেতু যেহেতু আমার ফুটপাতে দোকান, সেক্ষেত্রে আমার খাবারগুলো সবসময় ঢাকা থাকে। আমার চালের রুটি প্লাস ম্যাজিক হালিম আমার এগুলো ঢাকা থাকে সবসময়। যারা ব্যবসা করছে, খাবার খাবার আইটেমটা সেল করছে, তাদের জন্য তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা স্বাস্থ্যসম্মতভাবে খাবারটা যেন নিরাপদ থাকে ওইভাবে খাবারটা সার্ভিস করেন।